আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। কখনো কথা বলি না অবশ্য, মন চাইলেও কথা বলি। আসলে মানে আমাদের আলেম সমাজের সমস্যা হলো এরা এক প্লেটে খাইতে পারে না। অথচ আল্লাহর রাসূল পুরা পৃথিবীর মুসলমানকে একটা দেহের সাথে তুলনা করছে। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই। ভাই মানে কি? একজনের ভুল হলেও সেটা ঘরের মধ্যে সমাধান করবে, বাইরের মানুষকে জানতে দিবে না। আচ্ছা, এই পুরা পৃথিবীর মধ্যে বহুত আলেম আছে, তো মতের বিভিন্ন পার্থক্য থাকতেই পারে, এটা থাকবে, এটা স্বাভাবিক। কারণ আপনার হাতের পাঁচটা আঙ্গুল সমান না। ধরেন সাপোজ আপনার ঘরের মধ্যে আপনারা পাঁচ ভাই বা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দেখবেন তিনজনের মত তিন রকম হয়। আর এর মাঝে আপনি পুরা বিশ্বের আলেমদের মত আপনি কিভাবে একরকম ভাবে মানতে পারেন? আপনি কিভাবে হবে? এটা সম্ভবই না। তো মতের বিভিন্ন পার্থক্য থাকতে পারে, কিন্তু পাঁচটা স্তম্ভ ইসলামের সবাই মানে যে আল্লাহরে মানতে হবে, আল্লাহরে যারা মানে, রাসূলরে যারা মানে, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত যারা এগুলা বিশ্বাস করে, আমরা সবাই এক। অন্যান্য কি রাসূল মাটির তৈরি না নূরের তৈরি, কে দাঁড়ায় কায়েম করব, বইসা কায়েম করব, আর আগডুম বাগডুম যা আছে, এগুলা কোনো ধর্তব্য বিষয় না। আপনি কিয়ামতের দিন আল্লাহ আপনার এই বিষয় জিজ্ঞেস করবো না। আচ্ছা, আকিদার বিষয় হলো যে আকিদা জিনিসটা কি? আকিদা হলো আমি আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহর হুকুম আকাম মান্য করব। আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট। তো সুতরাং এই প্যাচ গুজ মতানৈক্য দিয়ে কিছুই হবে না। আপনারা এখন হইলো জাতীয় ঐক্যের প্রয়োজন, আপনারা ঐক্য করেন। এটা ফাও আলাপ আলোচনা মিম্বারে বইসা যে আপনার ইয়া চলে যাবে, ক্ষমতা চলে যাবে, এই ধরনের এই জন্য আপনি উল্টা পাল্টা ফতুয়া দিবেন, উল্টা পাল্টা আপনার পক্ষে কথা বলবেন, এরকম কথা কোনো ইসলাম সাপোর্ট করে না। এখনো সময় আছে, ইসলামটাকে ভালো করে বুঝেন। ইসলাম শুধু, Islam is the completed code of life. ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন, একমাত্র জীবন ব্যবস্থা। তো এটা নিয়ে আপনি যে কেউ এটা ভাল লাগলো মানলাম, ওটা ভাল লাগলো মানলাম না, এই জিনিসটা করবেন না। ইসলাম ইসলামের মতো মানতে থাকেন। ইসলামরে নিয়ে কোনো ওই দল করেন না। এখন আপনাদের যদিও মত পার্থক্য থাকে, তাহলে নিজেরা বসেন, প্রয়োজনে আপনার মত কেউ মানতে না চাইলে চুপ থাকেন, আগে নিজের ঐক্য নিয়ে আসেন। ঐক্য আনার পরে যদি আপনার কোনো মতামত থাকে তখন কথা বলবেন, এখন তো কথা বলার সময় না এটা।